কাল রাজ্যে আসছেন না Amit Shah. অমিত শাহের বঙ্গ সফর সূচি আপাতত স্থগিত, জানিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি। পরিবর্তিত জাতীয় রাজনৈতিক পরিস্থিতির কারণে এই সিদ্ধান্ত বলে দাবি সুকান্ত মজুমদারের। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন শুনুন।
আপাতত ওনার যে উনত্রিশ তারিখে ওনার যে সভা, সেই সভা এবং তার সাথে যে মিটিংগুলো ছিল সেগুলো স্থগিত হয়েছে। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে অনেক ঘটনা ঘটছে, আপনারা জানেন ন্যাশনাল লেভেলে, তার পরিপ্রেক্ষিতে এটা আপাতত পোস্টপোন করা হয়েছে। আবার ওখানেই সভা হবে, উনি আলাদা করে ডেট দেবেন।
হাওড়ায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে উত্তেজনা, ঘটনাস্থলে যেতে চাইলে সুকান্ত মজুমদারকে বাধা দিল পুলিশ। হাওড়া ময়দানে বিজেপি রাজ্য সভাপতিকে আটকে দিল পুলিশ। বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন বিজেপি রাজ্য সভাপতি। হাওড়া দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে উত্তেজনা, ঘটনাস্থলে যেতে চাইলে সুকান্ত মজুমদারকে বাধা দিল পুলিশ। হাওড়া ময়দানে বিজেপি রাজ্য সভাপতিকে আটকে দেয় পুলিশ। বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি আজকে হাওড়া মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের সামনে তাকে পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হয়েছে। তার দাবি ছিল যে বেলিলিয়াস রোডে যারা আক্রান্ত বিজেপি কর্মী বা স্থানীয় বাসিন্দা তাদের সঙ্গে দেখা করতে যাবেন, তাকে পুলিশের পক্ষ থেকে এখানে আটকানো হয়। আমরা দেখতে পাচ্ছি আমার সহকর্মী অজয় দাস দেখাচ্ছে পুলিশের সঙ্গে বিতর্ক হওয়ার পাশাপাশি ব্যারিকেড যখন করে দেওয়া হয়, তিনি এখানে যারা আহত কর্মী বা স্থানীয় বাসিন্দা যারা এখানে এসছেন তাদের সঙ্গে কথা বলছেন। তার অভিযোগ যে বাহাত্তর ঘন্টা পার হয়ে গেছে, তবুও এখন অবধি কেউ গ্রেপ্তার হয়নি। আমার সহকর্মী অজয় দাসকে দেখাতে বললো পুলিশের যে ব্যারিকেডিং করা হয়েছে, এই ব্যারিকেড পার হয়ে তারা যেতে চাইছেন। সুকান্ত মজুমদারের দাবি যে একশো চুয়াল্লিশ ধারা তিনশো মিটার পরে আছে, আরও কিছুটা তারা এগোতে চান। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আর এক পাও এগোতে দেওয়া হবে না বলা হচ্ছে এবং এই নিয়ে বিতর্ক, দীর্ঘ বিতর্কের পর এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কর্মী সমর্থক যারা এসছেন তারা সাতাশ তারিখের ঘটনায় আহত যারা তারাও এখানে এসছেন এবং মোটের ওপর পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে এখন অবধি চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে চারদিকে যে পরিস্থিতি, বিশাল পরিমাণ পুলিশ এবং কর্তৃপক্ষ প্রশাসনের পক্ষ থেকে এই যে মিছিল সেটা বা সুকান্ত মজুমদারের যে টিম তাকে এগোতে দেওয়া হবে না বলে প্রস্তুতি রাখা হয়েছে। এখন দেখার পরবর্তী পর্যায়ে কি হয়। ক্যামেরায় অজয় দাসের সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, হাওড়া।
জাতীয় ভোটার দিবসে প্রধানমন্ত্রীর ভিডিও বার্তা সম্প্রচারে বাধা দেওয়ার অভিযোগে শ্যামপুকুর থানার সামনে বিক্ষোভ দেখালো বিজেপি। বৃহস্পতিবার শ্যামবাজারে জায়ান্ট স্ক্রিনে প্রধানমন্ত্রীর ভিডিও বার্তা সম্প্রচারের ব্যবস্থা করে বিজেপির যুব মোর্চা। বিজেপির অভিযোগ, প্রথমে অনুমতি দিলেও সম্প্রচার শুরুর কিছুক্ষণ আগে পুলিশ গিয়ে তা বন্ধ করে দেয়। এর প্রতিবাদে আজ শ্যামপুকুর থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। পুলিশ জানিয়েছিল, অনুমতি না থাকায় সেই দিন প্রধানমন্ত্রী বার্তা সম্প্রচারে বাধা দেওয়া হয়।
পুলিশের গুন্ডামি মানছি না।
সবাইকে ধন্যবাদ। আর এই কর্মসূচি।